সেখানে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
নামের তাকবীর দিব সবে, বাতিলের মসনদ হবে চুরমার। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ।
কোরআন সুন্নাহর আলো।
ঘরে ঘরে জালো,
এই যে এই ভাইরা পারে, আপনারাও বলেন সাথে, কোরআন সুন্নাহর আলো,
ঘরে ঘরে জালো,
ওয়াজ মাহফিল যেখানে।
আমরা আছি সেখানে,
পারেন না এগুলা? হ্যাঁ, পারেন না? ওয়াজ মাহফিল যেখানে,
আমরা আছি সেখানে,
আলেম উলামা যেখানে,
আমরা আছি সেখানে।
নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। আমরা মুসলিম বীরের জাতি, কোরআন আমাদের জীবন সাথী। কথা বলতে হবে ঠিক কিনা?
ঠিক।
আমরা মুসলিম বীরের জাতি, কোরআন আমাদের জীবন সাথী। আল কোরআনের জন্য এ জীবন, দ্বীন ইসলামের জন্য এ জীবন বিলিয়ে দিতে পারি হাজার বার। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। বটুয়াশি পঞ্চে গানা মসজিদের বার্ষিক ওয়াজ মাহফিল, কুফর শিরিক আর বিদাত ভণ্ডামি দূর করিব মুরা হব শামিল। শান্তির সমাজ গর্ব মুরা। রাজি আছেন ইনশাআল্লাহ? শান্তির সমাজ গর্ব মুরা, দূর হয়ে যাবে সব পাপা চার। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
এরে এটা কমেন্ট করছে কামাল আবা খানি দাওয়াত দিছি কই এমবি সীমা আছে।
সহযোগিতা করলেন যারা আজকের আজ মাহফিলে, জায়গা করে দিও প্রভু তুমি তাদেরকে তোমার জান্নাতে।
তো এই কোম্পানি মেসাজ করে তাই আর কি মারে করে ওই তো কমেন্ট কিতা।
বলেন আমিন।
আমিন।
আরেকটু মহব্বতে আওয়াজ করে বলেন আমিন। সহযোগিতা করলেন যারা আজকের আজ মাহফিলে, জায়গা করে দিও প্রভু তুমি তাদেরকে তোমার জান্নাতে। এই মাহফিলকে কবুল করো ওগো প্রভু পরওয়ার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহর নামের তাকবীর দিব সবে, আল্লাহর নামের তাকবীর দিব সবে, বাতিলের মসনদ হবে চুরমার। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
হাত উঠায়, হাত উঠায়, একটু মোশন দিয়ে, তাইলে আওয়াজ বাড়িব। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কোরআন সুন্নাহর আলো,
ঘরে ঘরে জালো।
ওয়াজ মাহফিল যেখানে,
আমরা আছি সেখানে।
আলেম উলামা যেখানে,
আমরা আছি সেখানে।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আমার মুসলমান ভাইরা আসেন।